এইভাবে এইভাবে লাইট দেখাতে হবে, অন্যভাবে লাইট দেখতে দেবে না আপনি কুয়াশা। স্থির থাকুন আর লাঠি হাতে রেখে।
দর্শক, খুলনা খবরের লাইভে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আসলে এই মুহূর্তে খুলনার যে পরিস্থিতি আসলে সেটা আপনারা সরাসরি খুলনার খবরের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আসলে যে ছাত্র জনতা যে খুলনার যে শিববাড়ি মোড়, সেই শিববাড়ি মোড়টি কিন্তু তারা এই মুহূর্তে আসলে দখলে নিয়েছে। আর পাশাপাশি আমরা সকাল থেকে যেটা দেখতে পেয়েছি যে এখানে আসলে পুলিশের বা প্রশাসনের কোনো তৎপরতা আমরা দেখতে পাইনি। আর সেক্ষেত্রে গতকালকেও আমরা একই চিত্র দেখেছিলাম খুলনা শহরে যে খুলনার কোথাও কিন্তু আসলে কোনো মোড়ে মোড়েই কিন্তু পুলিশকে আমরা দেখতে পারিনি। সকালবেলা শিববাড়ি মোড় এলাকা, যে এলাকাটিতে আমি এই মুহূর্তে অবস্থান করছি, সেই এলাকাটিতে দু একটা বিজিবির গাড়ি থাকলেও আসলে পরবর্তীতে কিন্তু তাদেরকে আর দেখা যায়নি। তবে এই মুহূর্তে আপনারা খুলনার খবরের পক্ষ থেকে লাইভে সরাসরি আসলে দেখতে পাচ্ছেন। দর্শক, কিছুক্ষণ পরপরই আসলে এখানে একেবারে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটছে। আর কিছুক্ষণ পরপরই আসলে যারা এখানে সমন্বয়কের ভূমিকা পালন করছেন তারা কিন্তু আসলে বলছেন যে আমাদের মধ্যে দুষ্কৃতিকারীরা ঢুকে পড়েছে, যেখানে তারা কিন্তু গুজবের সৃষ্টি করে আপনাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। সেরকমটি কিন্তু আসলে আমরা শুনতে পাচ্ছি যে মাইককে কিন্তু আসলে সেইভাবেই ঘোষণা দিচ্ছে। আমরা সকালবেলা আমরা যে অংশটি আসলে আপনাদেরকে আপনাদের একটু জানিয়ে রাখি যে আমরা বর্তমানে যে সকাল এগারোটার দিকে আসলে এই শিববাড়ি মোড়ে কিন্তু এসে আসলে আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু আসলে জড়ো হয় এবং তারপরেই কিন্তু তারা যখন খবর পায়, তার আধা ঘন্টা পরে যখন খবর পায় যে আসলে সার্বিক পরিস্থিতি খুব ভয়ঙ্কর এবং ডাক খুলনার ডাকবাংলা মোড় যেটা, সেই ডাকবাংলা মোড় এলাকাতে কিন্তু আসলে আওয়ামী লীগের আওয়ামী লীগের সংগঠন সংগঠক যারা ছিলেন তারা কিন্তু আসলে ধাওয়া পাল্টা ধাওয়া দেয় এবং সেখানে গুলির ঘটনাও ঘটে। সেই খবর পাওয়ার পরে কিন্তু এই স্থান থেকে কিন্তু ছাত্ররা আসলে ধাওয়া দেয় এবং সেই ধাওয়া দিয়ে খুলনার যে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়টি আছে সেই কার্যালয়টি ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করে এই বিক্ষুব্ধ ছাত্ররা। আর পাশাপাশি আসলে আমরা যারা মিডিয়া কর্মী হিসেবে এখানে কাজ করছি, কোনো মিডিয়াকেই আসলে কাজ করতে দেওয়া হচ্ছে না। আমরা আপনাদেরকে সঠিকভাবে আসলে ভালোভাবে এই আন্দোলনের চিত্রটি দেখাতে পারছি না, কারণ প্রতিটা পদে পদেই আসলে আমরা তাদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছি। বিধায় আমরা আপনাদেরকে যতটুকু যেভাবে পারছি খুলনার খবরের মাধ্যমে দেখাচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি যে গতকালকে যে সমন্বয়ক নাহিদ মাহমুদ উনি যে ঘোষণাটি দেন যে আসলে যে এক দফা দাবি সরকার পতনের, সেই এক দফা দাবি পতনের দাবিতেই কিন্তু আসলে এই মুহূর্তে আপামর জনগণ সব কিছু ছাত্র জনতা কিন্তু সবাই একভাবে এখানে এসে পৌঁছেছে এবং পুরো শিববাড়ি, শিববাড়ির আশপাশের যত অলিগলি আছে সমস্তটাই কিন্তু আসলে এখন লোকে লোকারণ্য হয়ে গেছে। এবং কিছু আমরা এগারোটা থেকে যেটা দেখেছি যে বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু তারা মিছিল করে নিয়ে আসলে এই শিববাড়ি মোড়ে জড়ো হয়। আর মুহূর্তে মুহূর্তের মধ্যেই কিন্তু সেটি সাধারণ জনতা যে বলে জনতা, ছাত্র যারা আছেন এখানে সবাই একভাবেই কিন্তু আসলে বিভিন্ন হাতে লাঠি বা যে যা পাচ্ছেন আসলে তাই নিয়ে কিন্তু এই শিববাড়ি মোড় এলাকাটা আসলে দখল করে আছেন। এবং কতক্ষণ তারা এইভাবে থাকবেন সে বিষয়ে যখন তাদের কাছে আমরা আসলে জানতে চেয়েছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে, দাবি আন্দোলন আদায় না হওয়া পর্যন্ত, এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আসলে এখানেই অবস্থান করবেন এবং এখান থেকে তারা কোথাও যাবেন না। আর আরেকটি কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে খুলনার যত মিডিয়াগুলো কাজ করছিল আসলে সকাল থেকেই তাদেরকে কিন্তু প্রত্যেককেই এই এই ছাত্ররা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে মুমূর্ষু যিনি আছেন ছাত্ররা কিন্তু তাকে আসলে সহযোগিতা করে এই অঞ্চলটি পার করার চেষ্টা করছেন। আর যেমনটি বলছিলাম যে কোনো মিডিয়া কর্মীকেই আসলে সঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। বিশেষ করে মিডিয়া কর্মীদের উপরে তাদের যে একটা ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু তারা আজকে এই এই এইখান থেকে কিন্তু তারা দেখিয়েছে। আমরা রাস্তার উপরে তাদেরকে বেশ কিছু স্লোগান লিখতে দেখেছি। পাশাপাশি আমরা আমরা আপনাদেরকে দেখাতে চাই যে এই এই অঞ্চলটার যে পরিবেশ, এখানে কিন্তু আসলে অসংখ্য মানুষ জড়ো হয়েছে। আর আমরা সকালে যেটা জানতে পেরেছিলাম যে বিএনপির পক্ষ থেকে নাকি ছাত্রদের পক্ষ থেকে বিএনপিদের বা অন্য যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকের মত বর্ণ নির্বিশেষে কিন্তু তাদের যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিল এবং দুপুর দুইটা নাগাদ তাদের কিন্তু আসলে এখানে জড়ো হওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত আমরা তেমন কোনো কিছু আসলে দেখি নাই। দর্শক, এই মুহূর্তে খুলনার খবরের যে যেখান থেকে দেশে বিদেশে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে একটু জানিয়ে রাখি লাঠি লাঠি জানিয়ে রাখি রাস্তার এই পাশটায় আসলে আমরা দেখছি ছাত্র জনতারা গাছের ডাল ভাঙছেন। আসলে কেডিএ, এটা হচ্ছে কেডিএ ভবন, এই যে কেডিএ ভবন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কেডিএ ভবনের যে ভবনের সামনে যে পুলিশ বক্স আছে, আমরা আসলে এই মুহূর্তে সেই পুলিশ বক্সের কাছে আছি। আমরা আপনাদেরকে একটু যদি দেখাই যে মুহুর মুহুর স্লোগান প্রকম্পিত হয়ে যাচ্ছে আসলে শিববাড়ি এই অঞ্চলটি। শিক্ষার্থীদের যে গর্জন আপনারা আসলে এই মুহূর্তে শুনতে পাচ্ছেন।
পাশাপাশি আমরা যেসব ছাত্ররা আসলে সকাল থেকে এখানে আসেন তাদেরকে আসলে পানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং পাশাপাশি তাদের বিস্কুটের বিস্কুটও দিচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন লাইভটিতে যে সব সর্বস্তরের মানুষ যে যেভাবে পারছে আসলে সেইভাবেই সবাইকে আসলে সহযোগিতা করছেন এই আন্দোলনে। না দর্শক, আর দর্শক আমরা আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম যে এখানে আসলে এমনই একটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটা কিনা আসলে আমাদেরকে কোনোভাবেই কিন্তু ক্যামেরার সামনে দেখাতে দিচ্ছে না, আমরাও দেখাতে পারছি না। তবে যতটুকু যেভাবে পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব পাশ থেকেই আসলে আমাদেরকে একেবারেই সব দিক থেকেই একেবারে নিষিদ্ধ করা হচ্ছে, আসলে কোনোভাবেই কোনো ক্যামেরায় কোনো কিছুই দেখাতে পারছি না আমরা। একটা ভয়ঙ্কর এবং ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আসলে আমরা কোনোভাবেই দেখাতে আপনাদের পারছি না। আমাদের আমার আমরা যেখান থেকে যেভাবেই আপনাদেরকে পারছি আসলে দেখানোর চেষ্টা করছি, সতর্কতার সাথেই দেখানোর চেষ্টা করছি। আসলে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে খুলনার খবরের মারফতে দেখা মাধ্যমে দেখাবো, কারণ ওরা আসলেই ছাত্ররা আসলেই আমাদের এই যে মিডিয়া যারা আছেন এই মিডিয়াতে মিডিয়ার প্রতি আসলে এতটাই তারা নাখোশ বলা চলে যে আসলে কোনোভাবেই তাদেরকে আমাদেরকে ভিডিও মিডিও করতে দিচ্ছে ভিডিও করতে দিচ্ছে না। পাশাপাশি আমরা যদি কোনো কিছু ভিডিও করতেও যাচ্ছি তারা কিন্তু আমাদেরকে নিষেধ করছে। আপনারা এই মুহূর্তে যে ফুটেজটি দেখছেন আসলে আমরা অনেক অনেক কষ্ট করে আসলে এই ভিডিওটা করছি আসলেই। আর ছাত্র সংগঠনের উপরে আসলেই কথা বলা যায় না বা কথা বলতেও পারা যাচ্ছে না। বিষয়টা এরকম হচ্ছে যে আপনি কোনো রকম উদ্বুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি করলেই কিন্তু আপনার উপরেই আক্রমণের আপনার আপনি আক্রমণের শিকার হচ্ছেন। সেইভাবেই কিন্তু আসলে যতটুকু পারছি আমরা কিন্তু এই সর্বশেষ পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, মুহুর্মুহুর স্লোগান কিন্তু আসলে এই মুহূর্তে শিক্ষার্থীরা দিচ্ছেন, কারণ তারা বলছেন যে তারা যেটা বলছেন যে আমরা সকালে এই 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 যে ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের শিক্ষার্থী যারা ছিল তারা আসলে বলছিল যে কোনোভাবেই ছাত্রলীগ বা আমার মোবাইল তো আমার কাছে দাও, ভাববে যে আমরা নিজেরা দেখতে চাই যে আসলে কোনোভাবেই তাদেরকে আসলে আর এইখানে ঢুকতে দেওয়া হবে না। বরং সর্বশেষ যে পরিস্থিতির মধ্যে আমরা এই মুহূর্তে আছি আসলেই সেটা ভাষায় প্রকাশ করানো যাবে না। আর বিষয়টা হচ্ছে এই উদ্বুদ্ধ পরিস্থিতি সরাসরি না দেখলে কোনোভাবে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কি পরিস্থিতির সৃষ্টি এখানে হয়েছে।
আমরা দেখলেই কিন্তু খেপে যাচ্ছে।
দর্শক, কোনোভাবেই আসলে ক্যামেরা নেওয়া যাচ্ছে না, আমরা পারছি যেভাবে পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার পরিস্থিতির টা দেখে আসলে বুঝবেন যে কি পরিমাণ ভয়ঙ্কর পরিস্থিতি আসলে এখানে। আমরা আসলে আপনাদেরকে যেভাবে পারছি সেভাবে দেখানোর চেষ্টা করছি। আমাদেরকে আমাদেরকে আমরা এর চেয়ে ভালো হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, তবে পরিস্থিতি যেভাবে যাচ্ছে তাতে আসলেই ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যাচ্ছে, আমরা সেটাই দেখছি। এই মুহূর্তে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে যে বেশ কিছু ছাত্র এখানে জড়ো হয়েছেন। আসলে আমরা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না দর্শক, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ওরে বাবা, ফোনটারে যেন ধরছে তারা তারা
এখানে আসলে মারামারির ঘটনা ঘটেছে, আমরা দেখছি দেখছি হয়তো একজন একজনকে ওখানে ছাত্ররা আসলে ওদের একজনকে পেটাবে এরকম একটা ভাব। এখানে আরেকটু আপনাদের আপনাদেরকে দেখাই।
ভাই।
আসলে এই করে না, আসলে এই মুহূর্তে আর আপনার আপনাদেরকে এই মুহূর্তে লাইভে আপনাদেরকে আমরা আর দেখাতে পারবো না। আসলে বিষয়টা এরকম হচ্ছে যে যে পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি ভাই, আসলে এইভাবে আসলে লাইভে দেখানো সম্ভব হচ্ছে না।
দর্শক, খুলনার খবরে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে লাইভটি দেখছেন, আসলে এই মুহূর্তে লাইভ দেখানোর মতো পরিস্থিতিতে আমরা আসলে সংবাদকর্মীরা নেই, কারণ আমরা অনেকভাবে অনেক কায়দা অনেক হ্যাঁ আমরা অনেক কায়দা করে আপনাদেরকে আসলে লাঠি কই লাঠি হাতে নেন, আমরা আপনাদেরকে দেখানোর ই করতেছি যে আসলে বিষয়টা হচ্ছে এরকম যে ছাত্র জনতা যদি খেপে যায়, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কেমন পরিস্থিতি। আপনারা আসলে আমরা অনেক চেষ্টা করে আপনাদেরকে পুরো পরিপূর্ণটা আসলে এই মুহূর্তে দেখাতে পারছি না, আসলে অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে। আপনারা খুলনার খবর যে যেখান থেকে দেখছেন আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগে যেটা বলেছিলাম, ঠিক এই পয়েন্টটিতে আসলে হামলার ঘটনা ঘটে। আসলে ছাত্র জনতা আসলে এখানে আমরা দেখছি জড়ো হয়েছে। খুলনা শিববাড়ি মোড়ের সার্বিক পরিস্থিতি আসলে এমনই যেমনটি আসলে জানাচ্ছিলাম। আসলে আমরা সাংবাদিক কর্মী যারা আছি তারা আসলে নিরাপদ নয় এই মুহূর্তে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তারা শান্তিপূর্ণ আন্দোলন কিন্তু করছিল, সেই আন্দোলন হঠাৎ করেই যেন কেমন একেবারে ফুসলে উঠল এবং এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে পরিপূর্ণভাবে দেখাতে পারছি না, আমরা যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আসলে এই মুহূর্তে যে আমরা যে বিল্ডিংয়ের ছাদের উপরে আছি সেই ছাদ থেকে আসলে ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, তবে তবে সর্বোপরি আসলে কতক্ষণ এই লাইভটি চালিয়ে যেতে পারবো সেটি হচ্ছে বিষয়। কারণ সর্বদিক থেকে আসলে বেলা বাড়ার সাথে সাথে সমস্ত দিক থেকে বিভিন্ন ছাত্র যারা আছেন তারা কিন্তু আসলে এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা কিন্তু মুহুর্মুহুর স্লোগান দিয়ে।
দর্শক, এই মুহূর্তে বাঁশের লাঠি এখন এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে সব দিক থেকে আসলে লাঠি সোটা যে যেখান থেকে যা পারছে তাই নিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে এসে হাজির হচ্ছে। আসলে আমরাও দেখতে পাচ্ছি যে এখানের এখানকার যে সার্বিক পরিস্থিতি তা আসলে মোটামুটি যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে আসলে তা ভাষায় প্রকাশ করার মতো নাই। সমস্ত সব শ্রেণীর পেশাজীবী মানুষ কিন্তু এখন এই আন্দোলনে শরিক হয়েছে। আর এই শরিক হওয়ার সাথে সাথে কিন্তু তারা তারা যেভাবে উচ্ছৃঙ্খলভাবে আসলে ই করছে তাতে আমি আপনাদেরকে আসলে ভালোভাবে এখান থেকে দেখাতে পারছি না, তবে তবে যতটুকু যেভাবে দেখানো সম্ভব হচ্ছে আসলে ততটুকুই কিন্তু দেখাতে পারছি এই আর কি। আপনারা দেখতে থাকুন খুলনার খবর। আর খুলনার খবরের সর্বশেষ আপডেট আপনাদেরকে আবারও একটু জানিয়ে দিচ্ছি যে সকাল এগারোটার দিকে কিন্তু আসলে বিক্ষোভকারী বিক্ষোভকারী ছাত্র জনতা যারা, তারা কিন্তু এই শিববাড়ির মোড়ে আসে এবং শিববাড়ি মোড়ে আসার পরে তারা শান্তিপূর্ণ কিন্তু কর্মসূচি অবস্থান করতে থাকে। এর পরপরই খবর আসে যে নগরীর ডাকবাংলা মোড় এলাকাতে আওয়ামী লীগের সাথে ছাত্রদের এক পক্ষের সংঘর্ষ বাধে। সেই খবরের সত্যতা আমরা যাচাই করেছি, যেটা কিনা সেটা হচ্ছে যে ছাত্ররা নাকি সেই আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়টি খুলনার, সেটি তারা এই করে ভেঙে দিয়েছে এবং সে তাতে আগুন লাগিয়ে দিয়েছে। আর পাশাপাশি তারপর থেকেই কিন্তু মূলত ছাত্ররা একটা বিক্ষোভ কর্মসূচি করছেন এবং পুরো এলাকা জুড়ে যদি আপনারা একটু দেখতে পারেন, আপনাদের যদি একটু দেখাই যে পুরো এলাকাটাই কিন্তু এখন আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে, এরকম একটা ব্যাপার যে উত্তাল খুলনা এবং খুলনা মহানগরী কিন্তু এখন পুরোটাই ছাত্রদের দখলে চলে গেছে। দর্শক, আমরা হয়তো আপনাদেরকে আর লাইভে কিছু দেখাতে পারবো না, আমরা এখানে লাইভটি শেষ করছি। হ্যাঁ, বাস ফেলে দেবো, বাস ফেলাবো, বাস ফেলাই দেবো তাই দেখি ভাই, একটু ধরো, একটু ধরো, একটু ধরেন ভাই, আমার ধরেন, আমার ধরেন ভাই, আমি সাধারণ, আমি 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 সাধারণ লোক ভাই, আসেন। আমরা উপরে অনেকক্ষণ ধরে বসছি, অনেক অনেকক্ষণ ধরে বসছি।
ভাই ফোনটা খোলেন
খুলনা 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 এই যে আইডি কার্ড
দৈনিক খবর, দৈনিক খবরে
জি ভাই, না
আপনার দৈনিক খবর লেখা, খুলনার খবর লেখা, আর আপনি না বলতেছেন কেন?
আমরা সাংবাদিক ভাই, আমরা তো আসলে কি
আচ্ছা দেখে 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 কি করে কি করে ভাই আমি কথা বলতেছি না।
আপনার একজন বলেন, আমি বলছি।
এই যে আপনার হোয়াটসঅ্যাপ, আপনার হোয়াটসঅ্যাপে ঢোকেন, আপনার হোয়াটসঅ্যাপে ঢোকেন লাইভ।
কেটে দেন, কেটে দেন, কেটে দেন, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি। জি, আমি দ্রুত পরিস্থিতির মধ্যে পড়েছিলাম, যেটা কিনা আসলে সাংবাদিক হিসেবে আমরা এটা ভুল বোঝাবুঝির মধ্যে পড়ছিলাম। যদিও ছাত্ররা তারা আমাদেরকে সেভ করছে এবং ছাত্ররা যথেষ্ট আন্তরিক, ছাত্ররা যথেষ্ট আন্তরিক। আসলে এইরকম একটা পরিস্থিতি আসলে আপনারা না এর মধ্যে পড়লে বুঝতে পারবেন না যে পরিস্থিতির কি।
শিল্পকলা একাডেমি তো এই জায়গায়
শিল্পকলা ওই যে ওই ভিতরে গলির মধ্যে কেন যাবেন না দিকে?
আমার লোক রয়েছে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে এই মুহূর্তে পরিস্থিতি এমনই দেখছেন যে আমাদের পক্ষে আসলে লাইভটা আর কন্টিনিউ করা আসলে সম্ভব হচ্ছে না। আমরা আসলে খুবই আতঙ্কগ্রস্তের মধ্যে আছি, আর এইভাবে আসলে আমরা লাইভটি আসলে শেষ করে দিতে বাধ্য হচ্ছি, কারণ কি সব সময়ের জন্যই আমাদেরকে হুমকি দিচ্ছে আসলে লাইভটা যেন আমরা বন্ধ করে দিই। লাইভটা বন্ধ করে কি করে, লাইভ লাইভ শেষ করে কি করে? এখানে দেবো, দাঁড়াও, এখানে দিলে are you sure you want to stop streaming, okay.